Private tuition coaching centre, address Saptagram Kishalay মিশনের পিছনে। শিক্ষক নাম Noor Mohammad Laskar sir, mobile eight nine seven two seven eight seven six zero six. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে এখানে ক্লাস টুয়েলভের ইতিহাসের প্রশ্ন আমরা পুরো কমপ্লিট করতে পারিনি, কাজ চলছে, তবে যতটুকু পেরেছি দু চারটে এখানে ছাড়ার চেষ্টা করছি। টুয়েলভ বিশেষ দর্শক নোটস আমরা বিক্রি করি না, তাই নকল হতে সাবধান হবে। এবং নোট নেওয়ার নম্বর আট চার চার দুই নয় এক আট আট শূন্য নয়। নোট তৈরির জন্য বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে করা হয়েছে। একশো পার্সেন্ট কমন পরীক্ষা যা আসবে তা বলাই বাহুল্য। প্রত্যেক অধ্যায় আলাদা করে তিন, চার বা আট প্রশ্নের ধাঁচ টু the point করে লেখা আছে, তাই এগুলো লিখলে পরীক্ষা সম্পূর্ণ নম্বর পাবেই। পাশাপাশি বিগত বছর উচ্চ মাধ্যমিকে প্রশ্ন উত্তরের উত্তর সমাধান দেওয়া আছে। বিগত দশ বছর ধরে আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রী একশো পার্সেন্ট কমন পেয়েছে। এবারও আমাদের নোটস কমন পাবে, সে দিক থেকে আমরা তার ব্যতিক্রম হব না। ইউনিট থ্রি, প্রথম অধ্যায়, চ্যাপ্টার ওয়ান, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বা মহাবিদ্রোহ। এখান থেকে তিন নম্বরের একটি লিখতে হবে এবং সাত নম্বরের একটি। সাত অনেক সময় তিন যোগ চার বা পাঁচ দুই সাত হতে পারে। চারের দাগে এখানে প্রশ্নমান তিন বা চারের জন্য লেখা চার দশমিক এক আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের সামাজিক কারণগুলি লেখো। উত্তর। ভূমিকা: লর্ড ক্যানিং আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল রূপে ভারতে আসেন। এর এক বছর পরেই ঘটে যায় সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহ যে শুধুমাত্র ভারতীয় সেনাদের অসন্তোষের বহিঃপ্রকাশ তাই নয়, এই বিদ্রোহের মূলে ছিল বিদেশি কোম্পানি শাসনের বিরুদ্ধে দেশবাসীর ধুমায়িত ক্ষোভ ও অসন্তোষ। সিপাহীদের দ্বারা এই বিদ্রোহের সূচনা ঘটলেও সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে এই বিক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল। মহাবিদ্রোহে বা সিপাহী বিদ্রোহের পেছনে কারণগুলি ছিল রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সামরিক ও ধর্মীয় কারণ। এ পয়েন্ট, মহাবিদ্রোহের সামাজিক কারণ। নানাবিধ সামাজিক কারণে ভারতবাসী বা বাসীর মনে ইংরেজ শাসনের বিরুদ্ধে তীব্র অসন্তোষ পুঞ্জীভূত হয়ে ওঠে।
এক, সামাজিক বৈষম্য। সমাজে সামাজিক বিচার ইংরেজরা ছিল শাসক আর ভারতীয়রা ছিল শাসিত। এই সামাজিক বৈষম্য ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়দের চেতনাকে জাগিয়ে তোলে। এ প্রসঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বলেছেন, ভারত ব্রিটিশ আমলেই সর্বপ্রথম উপলব্ধি করে যে সে বিজিত হয়েছে। দুই, ভারতীয়দের প্রতি ঘৃণা। ব্রিটিশের চোখে ভারতীয়রা ছিল ঘৃণার পাত্র। বিদেশি ক্লাবে, হোটেলে, রেস্তোরাঁ, পার্ক ইত্যাদিতে ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ ছিল। এ প্রসঙ্গে বহু ব্রিটিশ ক্লাবে নোটিশ ঝোলানো থাকত, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ। ওয়ারেন হেস্টিংস এর মতে, A few years ago most of the Englishmen regarded the Indians almost as barbarians. ইতিকথা। এই অশান্ত সামাজিক পটভূমিকায় সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ব্রিটিশ বিরোধী হয়ে ওঠে। ফলস্বরূপ মহাবিদ্রোহের পটভূমি রচিত হয়। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন, বেশিরভাগ অঞ্চলে সিপাহীদের অনুসরণ করে জনসাধারণ বিদ্রোহের প্রসার ঘটিয়েছিল। ডক্টর এ আর দেশাইয়ের মতে, আঠারোশো সাতান্নের বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের নির্যাতিত বিভিন্ন শ্রেণীর ভারতবাসীর সম্মিলিত অসন্তোষের ফল। চার দশমিক দুই দ্বিতীয় প্রশ্ন, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহ অর্থনৈতিক কারণগুলি সংক্ষেপে লেখো। ভূমিকা, একই ভূমিকা চলবে, আগে দিয়েছি। মহাবিদ্রোহ অর্থনৈতিক কারণ। পৃথিবীর ইতিহাসে সর পর্যালোচনায় দেখা যায় কোনো না কোনো বিদ্রোহ বা বিপ্লবের পেছনে অর্থনৈতিক কারণ বিশেষভাবে উল্লেখযোগ্য। সিপাহী বিদ্রোহ তার ব্যতিক্রম নয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদের মূল ভিত্তি ছিল অর্থনৈতিক শোষণ। সম্পদের এক সম্পদের নির্গমন। পলাশির যুদ্ধের পর থেকে প্রায় একশো বছর ধরে ব্রিটিশ বিপুল পরিমাণ ধন সম্পদ লুট করে ভারত থেকে ইংল্যান্ডে পাচার করে। সম্পদের এই নির্গমন ভারতীয় অর্থনীতিতে নিঃস্ব হয়ে যায়। দুই, অবশিল্পায়ন। ব্রিটিশ নিজেদের শিল্পজাত পণ্যের প্রসারের লক্ষ্যে ভারতীয় কুটির শিল্পকে ধ্বংস করে।
অবশিল্পায়নের ফলে ভারতীয় গ্রামীণ অর্থনীতিতে ভাঙন ধরে। তিন নম্বর, কর্মহীনতা। গ্রামীণ কুটির শিল্প ধ্বংস সাধন ঘটায় অসংখ্য শিল্পী ও কারিগর কাজ হারিয়ে বেকার হয়ে পড়ে। এর এর পাশাপাশি দেশীয় রাজ্যগুলি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হলে রাজা সামরিক ও অসামরিক কর্মচারীরা কর্মহীন হয়ে পড়ে। এদের মিলিত ক্ষোভ বিদ্রোহের পটভূমি রচনা সাহায্য করে। চার, চড়া রাজস্ব। ব্রিটিশ নতুন ভূমি রাজস্ব ব্যবস্থার প্রচলন ঘটলে বহু জমিদার নির্দিষ্ট সময়ের মধ্যে রাজস্ব দিতে না পারায় জমিদারি হারান। এইসব জমিদারি দখল করে নিয়ে ব্রিটিশ কর্মচারীরা চড়া হারে কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় শুরু করে, ফলে কৃষকদের অবস্থা বিপন্ন হয়ে পড়ে। ইতিকথা। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নির্লজ্জ লুণ্ঠন ও অবাধ শ্মশানে গ্রামীণ অর্থনৈতিক কাঠামোর ধূলিসাৎ পড়লে সমাজের সকল স্তরের মানুষ আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। বিভিন্ন শ্রেণীর মানুষ ব্রিটিশ বিরোধী হয়ে ওঠে। ফলস্বরূপ মহ মহাবীর বিদ্রোহ যে পটভূমি রচিত হয়। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন, বেশিরভাগ অঞ্চলের সিপাহীদের অনুসরণ করে জনসাধারণ বিদ্রোহের প্রসার ঘটেছিল। Thank you for watching.